আসসালামু আলাইকুম, Moto care থেকে আমি তাহিদ হাসান। তো সকল বাইকারদের উদ্দেশ্যে আমি একটা অ্যাডভাইস দিব, আসলে প্রত্যেকটা বাইক কেনার ক্ষেত্রে ওই বাইকটাই কেনা উচিত যেই বাইকের পার্টসটা আপনি অ্যাভেলেবেল পেতে পারেন, সম্ভাবনা থাকে, ওই বাইকটাই সবসময় কেনার চেষ্টা করবেন, ওই কালারগুলোও চেষ্টা করবেন। যেমন বর্তমানে বাজারে হাজার হাজার কালার, হাজার হাজার ব্র্যান্ড, হাজার হাজার কোয়ালিটির বাইক চলে আসতেছে, তো এর মধ্যে থেকে আপনি কোনটা বাছাই করবেন? আমি সবসময়ই সবথেকে বেশি প্রায়োরিটি দিব যেই বাইকটা পড়লে বা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলে এটা প্লাস্টিক আইটেম থেকে শুরু করে ইঞ্জিনের যন্ত্রাংশ, যেই বাইকের সব থেকে বেশি অ্যাভেলেবেল আপনি ওই বাইকটা কিনেন, দাম যেটাই হোক আপনি ওই বাইকের বাইরে অন্য কোনো বাইক কিনেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন R15 version 4 এর অনেকগুলা কালার আছে, আপনার গেজলি বেলি আছে, তারপর হচ্ছে মানে গেজলি বেলি, তারপর হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে YGT addition, কত এডিশন কত কিছু। কিন্তু এই গাড়ির ক্ষেত্রে আমি বলবো যেটা হচ্ছে আপনার যেই বাইকের কিটগুলো অফিসিয়ালি পাওয়া যায় এই কালারের বাইকগুলো কিনবেন। যেমন একটা ম্যাট ব্ল্যাক কালার বাইকের একটা পার্টস, বেশ কিছু পার্টস নষ্ট হয়ে গেছে, আমরা এই পার্টসগুলো কুরিয়ার করে দিতেছি। তো দেখেন এই যে কিটটা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটা V4 ইন্ডিয়ানের, এই কিটটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এটা একটা বাইকের অ্যাক্সিডেন্ট করছে, এটা তো আমরা দিচ্ছি। তো যেই বাইকটা হচ্ছে আপনার হলুদ কালার, যেই বাইকটা হচ্ছে টিয়া কালার, যেই বাইকটা হচ্ছে আপনার অন্য অন্য কালারগুলো আছে যেগুলো হচ্ছে অফিসিয়ালি কোনো ডিক্লারেশন নাই যে কালারগুলো, ওইগুলো আপনারা কিনবেন না। ওইগুলো কিনলে কি হয়, ওইটার আপনি পার্টসের কিট পাবেন না। তো একটা বাইক অ্যাক্সিডেন্ট করার পরে যদি টাকা খরচ করার পরেও আপনি পার্টস না পান, এটা খুবই হতাশার বিষয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে R15 V4 এর, এটা হচ্ছে 1-2 পার্ট, এটা হচ্ছে একটা অফিসিয়াল বাইকের। তো আপনার হচ্ছে গ্লোসি ব্ল্যাক কালারের কিট আছে, ম্যাট কালারের কিট আছে, ব্লু কালারের কিট আছে, কিন্তু আপনারা কখনোই কাস্টম কালারের যে কোনো বাইক কিনবেন না, কাস্টম কালারের কিট পাবেন না, তখন আপনি হতাশায় ভুগবেন। তো এই যে কিটটা গেল, 1-2 পার্ট গেল, তারপরে দেখা যাচ্ছে, দাঁড়ান। তো আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ধরনের প্রিমিয়াম বাইক এবং স্পেয়ার পার্টগুলো কাস্টমাররা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারতেছে, যে সার্ভিসটা আমি দিচ্ছি, সেই সাথে বাইকের টায়ার থেকে শুরু করে সকল কিছু। আর আরেকটা কথা হচ্ছে, আর অন্য অন্য বাইকের ক্ষেত্রে বলবো, দেখেন অনেক বাইক আছে, যেমন হিরো এক্সট্রিম একটা সুন্দর বাইক, এখনো আমি আমার চোখের দেখায় 2-4টা বাইক আছে, আমি দেখছি তাদের কিছু ইঞ্জিনের গুরুত্বপূর্ণ পার্টস যেটা না থাকার কারণে গাড়িটা বাসায় পড়ে আছে। রয়্যাল এনফিল্ডের বাইক অ্যাক্সিডেন্ট করছে, আপনার হেডলাইট, মার্কেট কিছু কিছু পার্টস এখনো পাওয়া যায় না, বাসায় ফালায় রাখছে, মানে এরকম বেশ কিছু কিন্তু কাহিনী আছে। তো আপনি দেখেন একটা R15 আসলে একটা কমপ্লিট একটা বাইক, এটা কোনো প্রমোট করা না, কিন্তু আমি এটা বলতাছি যে আসলে যে বাইকের পার্টস গুলো ইম্পোর্টার আনতে পারে, যেমন আমি তো কোনো কাজ কারো কাছ থেকে আনছি, তো এই পার্টস গুলো কিন্তু পাওয়া যায়, যেগুলো অফিসিয়ালি পাওয়া যায় না আনঅফিসিয়ালিও পাওয়া যায়। যেমন হচ্ছে সুজুকির যে কোনো কিট আপনি আনঅফিসিয়ালি পাবেন, আমাদের মতো দোকানদার আছে বা ইম্পোর্টার আছে বড় বড়, তাদের কাছে পাবেন। মানে আপনার টাকা হইলে গাড়িটা ঠিক করতে পারবেন। বাংলাদেশে এমন কিছু গাড়ি আসছে যেটা আপনার টাকা হইলেও আপনি এটা কিট পাইতেছেন না, এটা খুবই হতাশার বিষয় এবং এটা বেশ কিছু নতুন ব্র্যান্ডের ক্ষেত্রে হচ্ছে। আর আমি আরেকটা জিনিস বলে রাখি, একটা বাইক কখন আপনার জানেন এত বেশি জনপ্রিয় হয়, যখন ওই বাইকের পার্টসটা আমার মতো ছোট থেকে আরো বড় বড় যারা ব্যবসায়ী আছে যখন তারা এইসব প্রোডাক্ট ইম্পোর্ট করার মধ্যে হাত দেয়। তো আমরা কখন একটা প্রোডাক্টে হাত দেবো, যেই বাইকটা কাস্টমারদের সব থেকে বেশি, আমরা কিন্তু ওই বাইকের পার্টসটাই আনবো। তো সুতরাং আপনারা বাজার যাচাই করবেন যে কোন জাতীয় প্রোডাক্টগুলা বা কি ধরনের বাইকের পার্টস বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল। যেমন মনে করেন মাঝে মাঝে এখন কিছু কিছু বাইকার আছে এমন কিছু পার্টস চায় যেটা দেওয়ার মতো ক্ষমতা, যেমন টিভিএস রাইডার, এটা টাঙ্কির কিট হলুদ কালার চায়, তারপর হচ্ছে সব নীল কালার আছে, নীল কালার চায়, দিতে পারি না ভাই, অনেকে হতাশ, মানে টাকা দিয়ে বাইক ঠিক করব তাও সৌভাগ্য হয় না। তো ওই যে R15 M এর দেখেন এই যে এই পার্টসগুলো হচ্ছে। আর আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাইক চালান আমার কাছ থেকে যেন দুইটা তথ্য জানতে পারেন এবং প্রয়োজনে অর্ডার করতে পারেন, এবং আমার পেজটাও আপনাদের কাছে রিচ হয় প্রতিদিন। এটা হচ্ছে মিটারের সাইডে কাউলিং। আর একটা জিনিস, অনেকের BS7 এর BS6 এর মিটারটা কি হয় অনেকের দাগ পড়ে, তাদের জন্য আমাদের কাছ থেকে এই যে মিটারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা মিটারের ক্যাচিং, এটা BS6, BS7, R15 V3, Indo Indian উভয় বাইকের এটা পেয়ে যাবেন। আমার প্রত্যেকটা কথা হচ্ছে এক একটা মেসেজ বাইকারের কাছে, যেন আপনারা অর্ডার করতে পারেন। তো একটা বাইকের মোটামুটি এই জায়গায় খুব বেশি দাম, এই যে পার্টসগুলো লাগতেছে না, 20,000 টাকাও যায় নাই। একটা R15 bike crash করার পরে যে হেডলাইটের কঙ্কাল 20,000 টাকাও যায় না একটা 6 লক্ষ টাকার বাইকের এই অ্যাক্সিডেন্টের হিস্টোরি আইটেমগুলো ঠিক করতে। আর আমি এমনও ছোট একটা বাইক দেখছি, ধরেন হিরো এক্সট্রিম কন বা টিভিএস রাইডার কন বা আরটিআর গাড়ির দুই সাইডের কান বলেন, এই টুকটাক অ্যাক্সিডেন্ট করলে 25-30 হাজার জায়গা। আর এই যে R15 দেখেন কি একটা অবস্থা, আবার মোবিল লাগে 850 মিলি, মাইলেজ পাওয়া যায় 45। তো আপনারা অবশ্যই বিবেচনা করবেন। আমি কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোট করলাম না, কিন্তু আমি একটা জাস্ট একটা বর্তমান চিত্রটা বলে দিলাম যে কি ধরনের বাইকগুলো আপনার কিনা উচিত। এত কষ্টের টাকা বাইক কিনবেন, আমি অ্যাক্সিডেন্ট করার পরে পার্টস পাবো না, এই ধরনের বাইক কিনা দরকার নাই। যেটা অ্যাভেলেবেল মার্কেটে ওই পার্টস কিনেন, ওই বাইক কিনেন, আর নাইলে ভাই যেটা চালাতেছেন এটা চালাতে থাকেন। ধন্যবাদ সকলকে যারা মোটোকেয়ারের সব প্রত্যেকটা ভিডিও দেখেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।